চকবাজারের ওয়াহেদ ম্যানশনের আগুনের ঘটনার পর বেশ কিছু সিসিটিভির ফুটেজ ছড়িয়ে পড়ে, যা দেখে আগুনের কারণ সম্পর্কে বিতর্ক সৃষ্টি হয়। তবে মূল কারণ কি তা স্পষ্ট হতে পারছিল না কেউ। এমন প্রেক্ষাপটে বুয়েট নামে পরিচিত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেমিকৌশল বিভাগের দুইজন শিক্ষককে নিয়ে ঘটনাস্থলে যাই আমরা। তারা প্রথমেই মোবাইল ফোনে থাকা সিসিটিভির ফুটেজের সঙ্গে ঘটনাস্থলকে মিলিয়ে দেখেন। আগুন ভবনের কত উচ্চতায় পৌঁছেছিল, ভবন থেকে কিভাবে বিস্ফোরিত হয়ে বের হলো পারফিউম সহ বিভিন্ন টিনের কৌটা তা বিশ্লেষণ করেন। এক পর্যায়ে তারা ভবনের দ্বিতীয় তলায় যেতে চাইলে পুলিশের অনুমতি নিয়ে আমরা যাই সেখানে। দ্বিতীয় তলায় গিয়েই পুড়ে যাওয়া হাজার হাজার রাসায়নিক মিশ্রিত টিনের কৌটা, ঘরের পরিমাপ সহ কলাম আর বিম কেন ভেঙে গেল তার বিশ্লেষণ করেন তারা। উত্তর খোঁজার চেষ্টা ছিল দেয়ালগুলো কিভাবে ভাঙল আর কেন সামনের এবং পাশের ভবনের দেয়াল ক্ষতিগ্রস্ত হলো। এই গোডাউনের ভেতর দীর্ঘ সময় ধরে জমে থাকা রাসায়নিক গ্যাসে আগুনের এক স্ফুলিঙ্গ লেগেই কি ঘটল এই দুর্ঘটনা? বিজ্ঞানের ভাষায় বলা হয় যাকে ভেপর ক্লাউড এক্সপ্লোশন। ১.৫ ঘন্টা ধরে চলে এমন বিশ্লেষণ। চকবাজারের এই ভয়াবহ অগ্নি দুর্ঘটনা কিভাবে ঘটেছিল মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন। কেউ বলছেন সিলিন্ডার বিস্ফোরণে, কেউ বা বলছেন এই ভবনের দ্বিতীয় তলা থেকেই এই বিস্ফোরণ হয়েছে। এই বিষয়টা নিয়ে একটি ধোঁয়াশা রয়েছে। আমরা একজন রাসায়নিক বিশেষজ্ঞর কাছে এই বিষয়টা জানতে চাচ্ছি, আসলে কেন এখানে বিস্ফোরণ হয়েছে। উনি এই পুরো এলাকাটা অবজারভেশন করে আমাদেরকে তার মন্তব্য জানাচ্ছেন।
এই দুইতলায় যে কেমিক্যাল স্টোরেজ ছিল, সম্ভবত সেখান থেকে এরকম একটা কেমিক্যালের ভ্যাপার তৈরি হয়েছে এবং একটা এক্সপ্লোসিভ মিক্সার তৈরি হয়েছে, এবং এরপরে এটা এখানে হয়তোবা ইলেকট্রিক স্পার্ক অথবা ভ্যাপারটা যদি রাস্তায় গিয়ে থাকে সেখান থেকে কোনো একজনের সিগারেট ধরানোর মুহূর্ত অথবা যে কোনো একটা ইগনিশন সোর্স পেয়ে এরপরে এটা এক্সপ্লোশনটা হয়েছে। প্রথম বিস্ফোরণটা এই বারান্দার দিকেই হয়েছে এই থেকে, এবং এইদিকে বিমের স্ট্রাকচারটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পিছনের দিকে হয়তো এর পরবর্তীতে আরও ছোট ছোট এক্সপ্লোশন হয়েছে এবং সেই জন্য পিছনের দিকেও স্ট্রাকচারের কিছু ক্ষতি হয়েছে। পারফিউমের ক্যান আমরা দেখতেছি, তো এগুলির মধ্যে সাধারণত অ্যালকোহল থাকে এবং বিভিন্ন সলভেন্ট থাকে, তো সেগুলো থেকেও আগুনটা আরও জোরালো হওয়াতে ভূমিকা রেখেছে।
সাথে থাকা বুয়েটের একই বিভাগের আরেক শিক্ষকও বললেন, সেদিন এখানে গাড়ির বা হোটেলের কোনো সিলিন্ডারের বিস্ফোরণ হয়ে আগুনের উৎপত্তি হয়নি।
নিচ থেকে সিলিন্ডারটা আপনার যদি বিস্ফোরণ হতো তাহলে তো এই জিনিসগুলো আপনার বাইরে আসবে কেন, ভিতরের দিকে চলে যাওয়ার কথা। এই বিল্ডিং থেকে এক্সপ্লোশনের সাথে সাথেই প্রায় 50 ফিট দূরে এই বোতলগুলো চলে গেছে। তাহলে নিচ থেকে যদি এক্সপ্লোশন হয় তাহলে এই বোতলটা ওখানে কিভাবে গেল? আমাদের অ্যানালাইসিসে যেটা ওয়াহিদ ম্যানশনের দোতলাতেই এক্সপ্লোশনটা হয়েছে।
তবে সিদ্ধান্তে যাবার আগে অপেক্ষা করতে হবে সরকারি বেসরকারি পর্যায়ে গঠিত কয়েকটি তদন্ত কমিটির প্রতিবেদনের উপর। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।